আমাকে তোমাদের কার কার ভালো লাগে সেটা আমি জানি না, আমার ভিডিও ভালো লাগে সেটাও আমি জানি না, শুধু এটা মাত্র জানি যে আমার ভিডিও দিতে ভীষণ ভালো লাগে। মাঝে মধ্যে একটা আধটা ভিডিও দিই, আমার খুব ভালো লাগে, ভালো লাগার স্মৃতিগুলো তোমাদের সাথে ধরে রাখার চেষ্টা করি। আর সংসারে অনেক কাজ থাকে, সমস্ত কাজ তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যতটা পারি মন থেকে দিই, মন থেকে ভালো লাগাগুলোই দিই। জানো তো সংসারে অনেক কাজকর্ম করি, ভিডিও দেবো বললে অনেক ভিডিও দেওয়া যাবে, প্রত্যেক দিন দেওয়া যাবে, কিন্তু তোমরা যেহেতু দেখো না সেজন্য আর কষ্ট করে ভিডিও বানাবো কেন? ভিডিও বানাতে কিন্তু অনেকটা পরিশ্রম করতে হয়, অনেক কাজের ফাঁকে তারপরে ভিডিও বানাতে হয়, আর ভিডিও বানালে গিয়ে কাজগুলো হয় না ঠিক মতো, সেজন্য ভালো করে ভিডিও দেওয়া যায় না। তোমরা যদি প্রত্যেক দিন আমার ভিডিও দেখতে, আমি প্রত্যেকটা দিন তোমাদেরকে ভিডিও দিতাম। দেখতে পাচ্ছ এটা আমার মেয়ে, মেয়ের চুল বেঁধে দিচ্ছিলাম, কারণ ও টিউশন ছিল সেজন্য চুলটা বেঁধে দিলাম। আর আমি এসেছি ছাদে, ছাদে দেখতে পাচ্ছ কলে জল পড়ছে, যখন টাইমে কলে জল আসে তখন আমাদের ছাদটাও জল পড়ে। আর এই ছাদে এসে আমার ভীষণ ভালো লাগে, কারণ চারপাশটা ভীষণ ভালো লাগে। আর এখানে কয়েকটা গাছ লাগিয়েছি, সেই গাছগুলোর সাথেও আমি খুব ভালো দেখি, গাছগুলো আমার ভালো লাগে। আর যারা গাছ ভালোবাসে তারা তো জানোই, একটা গাছ হোক বা এতগুলো গাছ, গাছ কিন্তু ভীষণই ভালো লাগে যাদের ভালো লাগা, তাই না? আর এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেক দিন আসি আর দেখতে মানে দেখতে থাকি যে কতটা করে গাছটা বের হচ্ছে।
ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ভালো আছি বলে তোমাদেরকে একটা ভালো লাগার ভিডিও দিতে চলেছি। তো আমি উঠেছিলাম সকাল আটটার সময়তে, আটটার আগে উঠেছিলাম, কিন্তু সাতটার সময় উঠেছিলাম। আর আটটা তো অনেক একটু ফোন ঘেটেছি, শুয়েছি। তারপরে মাসি এসছে, মাসি এসে কাজ টাজ সারলো। তারপরে আমি ফ্রেশ ট্রেশ হয়ে চা করেছি। আর চা করার পরে আমি সুজির হালুয়া করেছিলাম। আর দেবু সুজির হালুয়া খেয়ে ও গেছে একটুকু মানে বাজার গেছে, ও কিছু শীতের মাল কিনতে গেছে। তো সকালবেলায় তো যেহেতু বাইরের খাওয়া মানে খাবার খাওয়া চলবে না ওর, তো সেজন্য ভাবলো যে সুজির হালুয়াটা খেলে আর বাইরে কিছু টিফিন করতে হবে না। তো এবার আসবে তিনটা বাজবে জানি ওর আসতে। আর ও মোটা খাবার খেতে পারে না, অল্প করে সুজির হালুয়া খেয়েছে। আর রাজা সুজির হালুয়া খেয়েছে, ঋতু অল্প সুজির হালুয়া খেয়েছে। ঋতুকে একটু কিছু খাওয়াতে হবে, তারপরে যাবে ওরা টিউশন। আর আমার বাড়ি ধর পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, যেহেতু আমার বাগানো কাজ, আমার যেহেতু বাগানো কাজ, আর আমি কিন্তু ব্রেকফাস্ট এখনও করিনি। আর আমার শ্বশুরমশাই গেছে পেনশন তুলতে গেছে আজকে, যেহেতু কালকে রোববার হয়েছে, কালকে সানডে হয়েছে, আজকে যেহেতু আজকে তো কালকে যেহেতু সানডে, আজকে মানডে, তো আজকে পেনশন পাবে, আজকে দু তারিখ। আর কালকে তো রোববার ছিল, কালকে তো পাওয়া যাবে না, রোববারে ছুটি, তো সেজন্য আজকে গেছে। আজকে পেনশনটা পাবে কিনা কে জানে। তো আর সবজি টবজিও নিয়ে আসবে, তো সেই সমস্ত তোমাদের সাথে শেয়ার করব আমি। আর আমি এখন বসে আছি ড্রয়িং রুমে, সোফাতে বসে আছি। এখানে রাজঋতু কতবার বলেছে যে বই গুছিয়ে রাখ, গুছিয়ে রাখ, না কোনো মতে ওর বইটই গুছিয়ে রাখতে জানে না। এগুলো কিন্তু বইগুলো কিন্তু ওদিকে গোছাবো, আর বইগুলো ওদের দিকে গোছানোটা উচিত, তাই না? প্রত্যেক দিন ওরা বলে ওরা নিজের কাজটা নিজে মানে বাগিয়ে করতে শিখবে। আর কলে জল এসেছিলো, কলে জল ধরা আমার অলরেডি হয়ে গেছে, কলে জল ধরেছি, অনেক কাজ করেছি, আমার অনেক কাজ ছিল। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে তোমাদের জন্য ব্লগটা, তোমরা দেখতে থাকো কন্টিনিউ। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর কারা আমার ব্লগ দেখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, তাহলে আমি আসলে তোমাদের জন্য প্রত্যেক দিন ডেইলি ব্লগ দেবো। আসলে আমি সময় পাই না, সেজন্য দেওয়া হয় না। আর যেহেতু তোমরা যদি না দেখো তাহলে ব্লগ কেন দিতে যাবে, তাই না? তো তোমরা দেখো, আশা করি তোমাদের ব্লগটা ভীষণ ভালো লাগবে। তো চলো, আর রাজঋতু টিউশন যাওয়ার জন্য ওরা স্নান করছে, ওইদিকে আবার রেডি রেডি করে দিই, আর একটু আর একটু কিছু খাবার দিয়ে দিই। আর পৌনে এগারোটা বাজতে যাচ্ছে, আমাকে ভাত বসাতে হবে, অনেক কাজ আছে। তো চলো।
আজকে গেছিলো আমার শ্বশুরমশাই পেনশন তুলতে। তো যেহেতু পেনশন তুলতে গেছিলো, বাজারে অনেক সবজি ছিল, তো সেই জন্য কিছু সবজি নিয়ে এসছে। আর আমাদের যেহেতু টাটকা সবজিটা বেশি খাওয়া হয়, সেই জন্য অল্প অল্প করে আমাদের আনা হয়। আর ফ্রেশ সবজি খেতেও ভালো লাগে, তাই না? প্রত্যেক দিন সবজি আনলে প্রত্যেক দিন খাওয়া হবে, তো সেই জন্য আমাদের অল্প স্বল্প সবজি এনেছি। আর বাজারে আম দেখতে পেয়েছে, তো আমার শ্বশুরমশাই আম না থাকতে পারে কি, আমও নিয়ে নিয়েছে, আমের চাটনি করব। তারপরে এবার মাছ বিকতে এসেছে, আর এই মাছ মাসির কাছেই আমাদের কিন্তু মাছ নেওয়া হয় রেগুলার। তো এই যে আমাদের জন্য মাছ নিয়ে এসেছে, আর আমরা নিয়ে নিলাম মাছ। আমাদের আমাদের অল্প মাছ নেওয়া হয়, কিন্তু প্রত্যেক দিন আমাদের এটাও টাটকাটাই নেওয়া হয়। আমরা বাসি টাসি আমরা খাই না, রাজঋতু মাছ যেহেতু পছন্দ করে না, সেই জন্য ওদের জন্য আমি ডিম ভেজে দিলাম। আর আমাদের বাড়িতে ডিমও থাকে, তো ওরা যেহেতু মাছ খায় না, মাঝে মধ্যে জোর করে অল্প অল্প দিই, তখন ওটা খায়। আর অনেকটা তেল ছিল মাছের, তো তেলটা আমি ভেজে নিয়েছি। আর আমার মাছের তেল কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তেতোটা না, মিষ্টি মিষ্টি তেলটা আমার কিন্তু বেশ ভালো লাগে। তারপর রান্নাবান্না সেরে মানে সারা হয়ে গেছে। তো আমাদেরকে এটাও আমি অল্প স্বল্প শেয়ার করে দিচ্ছি কী কী রান্না করেছিলাম। শাক ভেজেছিলাম, পাঁচ মিশালি শাক ছিল বাড়িতে। আমি যেহেতু সবজি সবজি ফেলা টেলা পছন্দ করি না, তো শাক ছিল, মূলো শাক, তারপরে কপির শাক, তারপরে আরও শাক ছিল, তো সেই শাক দিয়ে ভাজা করেছি, পুনকো শাক, আরও শাক ছিল। তো দেখতে পাচ্ছ বাঁধাকপির তরকারি হয়েছিল আর মাছের ঝোল হয়েছিল আর রাজ ঋতুর জন্য ডিমের অমলেট হয়েছিল। তো এই যে এই হলো আমাদের আজকে দুপুরের মেনু। আর এই যে এটা বলতে তো ভুলে যাচ্ছি, এটা হলো আমার শ্বশুরমশাইয়ের ফেভারিট পেঁপে ভাজা। আর এই যে ঝুরঝুরে ভাত, অনেক টেস্টি লাগে এই খাবারগুলো কিন্তু, তাই না? আর আমার হাতের কিন্তু টেস্টি টেস্টি রান্না আমার বাড়ির প্রত্যেকেই খুব পছন্দ করে, তাই তোমাদের সাথেও একবার করে আমি শেয়ার করে দিই আমার রান্নার রেসিপিগুলো। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তারপর রান্নাবান্না সারার পরে আমরা খেতে বসে গেছিলাম।
কেমন লাগলো চাটনিটা খেতে? চাটনিটা খেতে তো ভীষণ ভালো লাগলো। তুই এমন আটি খাচ্ছিস, আটি খেতে খেতে আটি আটির ভিতরে তিতা ভাবটাও খেয়ে নিচ্ছে। হ্যাঁ, বলছে কালার চেয়েও তিতা, কালার চেয়েও তিতা লাগছে ঋতু। কেমন লাগলো খেতে?
তো খাওয়া দাওয়া সারার পরে দই ছিল, দই এনেছিল, তো আমি ভাবলাম যে আমি দই খাবো। তো এটাও যেহেতু খাবো, আমি যেহেতু সকাল থেকে এই ব্লগটা আমি শুরু করেছি, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করাটা উচিত, তাই না বলো? তো এই যে দই খাচ্ছি, দইটা তো তোমাদের সাথে শেয়ার করতে হবে, নয়তো বলবে যে হ্যাঁ আমি দই টই খাই না বা অন্য কিছু। আমি যেহেতু আমি ব্লগ করি, আমি তো প্রত্যেকটাই তোমাদের সাথে শেয়ার করবো, আমি কি করছি না করছি, তাই না? এই যে দই খাবো, এই দইটা কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমি আবার দই খাচ্ছি আর রাজও খাচ্ছে দই। তো এক হাতে করে আমি বাঁ হাতে করে দইটা কাটছিলাম, ডান হাতে ছিল আমার ফোনটা। আমি বাঁ হাতে করে কোনো খাবারই খেতে পারি না, তো সেই জন্য দইটা না আমার পড়ে যাচ্ছিলো বারবার ধরে। তারপরে আমি রাজকে আমি ফোনটা দিলাম আর তারপরে আমি মন ভরে নিজে নিজে দইটা খাচ্ছিলাম। আর আমার দই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই দইটা কিন্তু প্রচণ্ড মিষ্টি, এত মিষ্টি কিন্তু ভালো লাগে না। আমি দই বানাতে জানি, আমি কিন্তু অনেক সুন্দর টেস্টি দই বানাই। আমার ভিডিওতে কিন্তু অল্প শেয়ার করা আছে, দই বানানো শেয়ার করা নেই, কিন্তু আমি যে দইটা বানিয়েছি সেই দইটা কিন্তু একটুকু এক ঝলক তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো যে আমিও কিন্তু অনেক টেস্টি দই বানাতে পারি। আর দেখতে পাচ্ছি আমি দই খাচ্ছি, মন ভরে দই খাচ্ছি। তারপরে হয়ে গেল সন্ধ্যাবেলা, আর সন্ধ্যাবেলায় আমি চা তার সাথে নিয়ে নিয়েছিলাম বাঁধাকপির পকোড়া। আর বাঁধাকপির পকোড়া খেতে কিন্তু অনেকটা সুন্দর লাগে খেতে, অনেক টেস্টি লাগে বাঁধাকপির পকোড়া খেতে।
আমাদের বাড়িতে বাঁধাকপির পকোড়া কিন্তু আমার দাদা খেতে ভীষণ ভালোবাসতো, আমার মা বানিয়ে দিত।
হুম, দারুণ দারুণ
তো তারপরেই আমার বাঁধাকপির পকোড়া কিন্তু বানানো আমি শিখেছি। এটা কিন্তু আমি নিজে নিজে শিখিনি। আর আমি কিন্তু অনেক কিছুই আমি নিজে নিজে শিখেছি, সেগুলো কিন্তু আমাকে মা শিখিয়ে দেয়নি, সেগুলো কিন্তু আমি সম্পূর্ণ আমি নিজে শিখেছি। আর এটা কিন্তু মায়ের কাছ থেকে শিখেছি বাঁধাকপির পকোড়াটা। আর এটা কিন্তু মানে টাটকা বাঁধাকপি তো সেজন্য বেশি মরমরা হয়নি, কিন্তু অনেকটা মরমরা হয়েছিল খেতে, কিন্তু মরমর করে ভীষণ ভালো লাগছিল।
দারুণ হয়েছে কিন্তু। আহ!
বাঁধাকপিটা যদি মানে বনিয়ে যদি রোদে শুকোতে দেওয়া হয়, তারপরে যদি সেটা যদি পকোড়া করা হয় আরও টেস্টি হয়। আর এটাও কিন্তু অনেক টেস্টি হয়েছিল পকোড়াটা। কিন্তু তোমরা কি করবে, যদি টাটকা পকোড়াকে ভাজো সেগুলো কিন্তু একটু চেপটে চেপটে ভালো পাতলা করে ভাজবে, তাহলে কিন্তু দেখবে মরমরা হবে।
চলো আজকের মতো ব্লগ।
ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলো না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো।
যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা চটপট সাবস্ক্রাইব করে দাও।